দীর্ঘ কয়েক মাস ধরে নীরব থাকার পর অবশেষে শনিবার প্রদেশ এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায় আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস দলের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দু হাজার ষোলো সালে বর্তমান মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং ভিকি প্রসাদ কংগ্রেস থেকে চলে যাওয়ার পর ছাত্রছাত্রীদের স্বার্থে তিনি এবং তার সঙ্গে থাকা কর্মী সমর্থকরা দায়িত্ব পালন করেছে। ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সমস্যার সমাধান করেছেন, কিন্তু এখন দলের মধ্যে চলছে শুধু রাজনীতি। দিল্লি থেকে কংগ্রেস নেতৃত্ব রাজ্যে আসছে অর্থ কামাই করার জন্য, যার ফলে প্রকৃত কংগ্রেস কর্মীদের মূল্যায়ন করা হচ্ছে না দলে। বর্মন গ্রুপ বর্তমানে রাজ্যে কংগ্রেস পরিচালনা করছে। তারা একসময় বলেছিলেন সোনিয়া গান্ধী মুর্দাবাদ। তাই দলের সদস্য পদ থেকে পদত্যাগ করে সম্রাট রায় হুঁশিয়ারি দিলেন, বর্মন গ্রুপকে সঠিক সময়ে সঠিক জবাব দেওয়া হবে। তিনি আরো বলেন, আগামী দিনে যা হবে ভালোই হবে, তবে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে বলে জানান তিনি।
আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি। কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকম ভাবে উনারা বলছে যে উনারাই শেষ কথা, উনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব।